সরকার জনগণের সাথে প্রতারণা করলে সেটি আমরা বরদাস্ত করব না আওয়ামী লীগ জাতীয় পার্টি দল তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না আগামী নির্বাচনে তারা অংশ নিতে পারবে না যদি অমিলিক কে জাতীয় পার্টি কে কেও নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিতে চান তাহলে আমাদের রক্তের উপর দিয়ে সেই সুযোগ দিতে হবে ঠিক তারা আইজিপি পদত্যাগ করতে হবে এই কথা বক্তব্যকে পদত্যাগ করতে হবে রাষ্ট্রপতির কাছে পদায় নিয়ে পদত্যাগ করতে হবে তাদের নির্দেশনা অনুযায়ী নড়াকরের হয়েছে ঠিক অমিলিক কে যেমনিভাবে নিষিদ্ধ ঘোষণা করেছেন আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম বেআইনি ঘোষণা করেছেন একইভাবে আওয়ামী লীগের দশক জাতীয় পার্টি সহ চোদ্দ দলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে যদি কাউকে গ্রেপ্তার না করেন তাহলে আমরা কিন্তু যমুনা সচিবালয় ঘেরাও করব মানে আমাদের ক্ষুব্ধ নেতা না তারা বলেছিল কিন্তু সরকারের পক্ষ থেকে আমাদেরকে বারবার বলা হচ্ছে সামনে নির্বাচন দেশে খেতিবাদ সুযোগ পায় অরাজকতা সৃষ্টি হয় এবং দেশ আনস্টেবল হয়ে যায় এরকম কোনো কর্মসূচি না করার ব্যাপারে আমাদেরকে অনুরোধ করছে এখন বলেন এই সরকারের অনুরোধ আমরা কত সময় রাখবো আমার হাসপাতালের কোতালের পিছনে কাঁপকাপছে আমার ভাইকে আই চিউতে বটানো হয়েছে আমাদেরকে বারবার বলা হচ্ছে আপনারা শান্ত থাকুন শান্ত থাকুন সরকার শুধুমাত্র এই যে দুঃখ প্রকাশ করে তারা ক্ষান্ত হয়ে পড়েছে তারা বলছে বিদেশে চিকিৎসার জন্য পাঠাবে এই ঘটনার এতদিন পরেও কেন সরকার প্রধান ঘোষণা দেওয়ার পরেও নুরুল উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হলো না আমরা তথ্য পেয়েছি সরকারের একটি মহল তারা নুরুল দেশের বাইরে পাঠানো হোক এটি তারা চায় না যদি নুরুল চিকিৎসার জন্য দেশের বাইরে যায় তাহলে পুলিশের সেনাবাহিনীর ভাবমূর্তি নাকি ক্ষুণ্ণ হবে আর এই জন্য সরকার প্রধান ঘোষণা দেওয়ার পরেও এখনো পর্যন্ত গড়িবসী করা হচ্ছে এগুলো কিসের নমুনা এগুলো প্রতারণার নমুনা অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সাথে প্রতারণা করলে সেটি আমরা ভোট চাষ করবো না বনদান পথে। আপনাদের উপরে ভরসা হারাচ্ছে অনাস্তা তৈরি হচ্ছে যদি জনগণের রাস্তা ফিরিয়ে আনতে চান তাহলে জনগণের যে প্রত্যাশা আওয়ামী লীগকে যেমনিভাবে নিষিদ্ধ ঘোষণা করেছেন আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম ঘোষণা করেছেন একইভাবে আওয়ামী লীগের দশক জাতীয় পার্টিসহ চোদ্দ দলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে বিচার হবে বিচারের পরে যদি আদালত মনে করে আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল তারা ভিন্ন নামে তাদের নেতা কর্মীরা রাজনীতি করবে আমাদের কোনো আপত্তি নাই কিন্তু বিচার শেষ হওয়ার আগে আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল তারা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না আগামী নির্বাচনে তারা অংশ নিতে পারবে না যদি আওয়ামী লীগকে জাতীয় পার্টিকে কেউ নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিতে চান তাহলে আমাদের রক্তের উপর দিয়ে সেই সুযোগ দিতে হবে সেনাবাহিনীর সাথে আমাদের বিরোধ নাই পুলিশের সাথে বিরোধ নয় আমরা পুরো সেনাবাহিনী এবং পুরো পুলিশ বাহিনীকে দোষারোপ করছি না কিন্তু যারা উপর আমরা কি তাদের দাবি করতে পারি না আমরা কি বলতে পারি না এই ঘটনার দায় নিয়ে ওই খুদাবাস চৌধুরী যিনি প্রতিমন্ত্রী পদমর্যাদার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি আসীন হয়েছেন আমরা কি তার পদত্যাগ দাবি করতে পারি না আমরা কি আইজিবির পদত্যাগ দাবি করতে পারি না আমি যতদূর তথ্য পেয়েছি আইজিপি খোদাবাগ চৌধুরী এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তারা জানতেন যে নরুল আকবরের উপরে হামলা হচ্ছে তারা জানতেন তারপরেও তারা এই ঘটনা থামাতে যাননি তার মানে তাদের কাছে যখন জিজ্ঞেস করা হয়েছে তারা বলেছে ওকে সাইন্স করে দাও অর্থাৎ তাদের নির্দেশনায় নুরুল হক নুরুল বল হামলা হয়েছে সুতরাং পদত্যাগ করতে হবে খুদবাক চৌধুরীকে পদত্যাগ করতে হবে সরকারি পদস্থকে পদায় নিয়ে পদত্যাগ করতে হবে পদত্যাগ সহজ শেষ পদস্থা আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছিলাম যে যদি এই ঘটনার বিচার না হয়